শহীদুল্লাহ কায়সার,
জুম করা যাবে লাইভে মনে হয়।
সাইদ আজাদ সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক, সাংবাদিক অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি। এবার আমান ভাইকে পড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের আসাদ ভাই, কৃষি সমিতির উপদেষ্টা, সাবেক সভাপতি আসাদ ভাই।
ব্যানারটা একটু উপরে তুললে ভালো হতো, দেখা যাচ্ছে না, ব্যানার দেখা যাচ্ছে না আমাদের জন্য।
প্রথম যেদিন শুরু করি অনুষ্ঠান উদ্বোধনের দিন উনি দিয়েছিলেন, অনেক বাজার করে দিয়ে উনি আমার অনুষ্ঠান
এবার আমাদের আমাদের ইডিপির একজন ছাত্র ওবায়দুল হক, উনি চট্টগ্রাম স্কুলের বিএসসি টিচার, উনি আমাদের ইডিপিতে কম্পিউটার ছাত্র হিসাবে এসেছেন।
আমাদের সম্মানিত ভাই উনি আমাদের কম্পিউটার স্কুলে একজন কম্পিউটার স্কুলে উনি কম্পিউটার শিখেন, কিন্তু উনি একজন বাংলাদেশের রিটায়ার্ড উনি বিএসসি টিচার ছিলেন। আমি ওনাকে সম্মানিত হবে আমি আমার অনুষ্ঠানে সম্মানিত করলাম। ধন্যবাদ।
ডক্টর মোশাররফ হোসেন, মোশাররফ ইসলাম, ডক্টর মোশাররফ ইসলাম উনি আমাদের ইডিপির একজন ছাত্র।
আপনারা উনি একজন ডাক্তার, এমবিবি ডাক্তার, আর আমাদের আমার ইডিপির স্টুডেন্ট, কিন্তু উনি আমাদের সম্মানিত বড় ভাই, আমাদের ভাই।
ডক্টর মোহাম্মদ আলী, এবার আমাদের ডক্টর মোহাম্মদ আলী উনি আমাদের একজন স্টুডেন্ট।
রোদ আসছে, কালো কালো দেখা যাচ্ছে।
আমাদের আমাদের দুইজন সম্মানিত ডাক্তার রয়েছে আমাদের সাথে।
হুম, মানে উল্টা দিক থেকে রোদ আসছে। কালো নাকি পাওয়ার কমাই দিয়েছে কি জানি।
নাসির সাহেব, জনাব মোহাম্মদ নাসির, উনি আমাদের আজকে সাউন্ড সিস্টেম ওনার ওনার জন্য অনেক শুভকামনা। আমরা প্রত্যেক অনুষ্ঠানে ওনার সাউন্ড সিস্টেম চাই।